ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন mamata Banerjee, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন, দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। উল্টো ঝুলিয়ে সোজা করবো উত্তরপ্রদেশের মতো।
বাংলাদেশের ইউনুস সরকার অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কবে এপাশে দুর্গাপুজোতে ব্যাধান কোনো ব্যাঘাত?
বাংলাদেশ নিয়ে শুভেন্দু ও বিজেপি এত লাফালাফি কেন?
দেখুন, বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা চরম নিন্দনীয়। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এবং সেটার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার একটা স্ট্যান্ড নিয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে এই বিষয়ে বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো যেতে পারে। কিন্তু suvendu Adhikari বা পশ্চিমবঙ্গ বিজেপির সমস্যা হচ্ছে যে তারা সাম্প্রদায়িক মেরুকরণে বিশ্বাস করে। তারা একমাত্র হিন্দু মুসলিম এই রাজনীতি ছাড়া অন্য কিছু রাজনীতিতে বিশ্বাস করে না। শুভেন্দু অধিকারীকে যদি আজকে কথা বলতে হয় তাহলে কি নিয়ে উনি কথা বলবেন? suvendu Adhikari এটা বলতে পারবেন না যে পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্রীয় সরকার এই করেছে, পেট্রোল ডিজেলের দাম কমেছে, কিংবা গরিব মানুষের কোনো সুরাহা হয়েছে, কিংবা মানুষের চাকরি হয়েছে। ফলে ওনাকে ওই হিন্দু মুসলিম ন্যারেটিভেই থাকতে হবে। শুভেন্দু অধিকারীর সমস্যা হচ্ছে যে suvendu Adhikari মেরুকরণের বাইরে গত, আপনারা যদি লক্ষ্য করেন দু হাজার একুশ উনি বিজেপিতে চলে যাওয়ার পর থেকে আর কোনো রাজনীতির বিষয়ে কথা বলেননি। আর একটা বড় সমস্যা হচ্ছে উনি যা যা ডেট দিয়েছিলেন, অমুক ডেটে ডিএ মামলার রায় হবে, অমুক ডেটে অমুক হবে, অমুক ডেটে সরকার পড়ে যাবে, তারও কিছু হয়নি। ফলে আপনারা আপনারা যদি দেখেন যে এই যে বিধানসভার উপনির্বাচনের ফলাফলে একেবারে ছয় শূন্য হারার পর থেকে বিজেপির কাছে বা আরও স্পেসিফিকভাবে বললে শুভেন্দু অধিকারীর কাছে মেরুকরণ ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলার কিছু নেই এবং সেই কারণেই উনি এই রুটে হাঁটছেন। ওনারা একটা সুবিধা করে দিয়েছে যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশে যেহেতু সংখ্যালঘুরা, মানে যারা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত হচ্ছে, উনি সেটাকে ব্যবহার করে পশ্চিমবঙ্গে হিন্দুদের আবেগে সুড়সুড়ি দিতে চাইছেন। কিন্তু আমার খুব সিম্পল কিছু প্রশ্ন আছে। দেখুন, বাংলাদেশের ঘটনা আবার আমি বলছি অত্যন্ত নিন্দনীয়। তো এ বিষয়ে তো শুভেন্দু অধিকারীর তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বিদেশমন্ত্রী জয়শঙ্করের সাথে কথা বলা উচিত। তিনি পশ্চিমবঙ্গে চিৎকার চেঁচামেচি করছেন কেন? ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তরে সাহস দেখিয়েছিলেন। তিনি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বা বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী তাদের অত্যাচারের হাত থেকে বাঁচাতে ভারতীয় সেনাবাহিনী পাঠিয়ে দিয়েছিলেন। তো suvendu Adhikari নরেন্দ্র মোদীকে গিয়ে বলুক যে বাংলাদেশে সেনাবাহিনী পাঠাতে। suvendu Adhikari সেই সাহস নেই। suvendu Adhikari ধর্মতলায় আর পেট্রাপোলে কেন চিৎকার চেঁচামেচি করছেন?
শুভেন্দু অধিকারীর যদি, আবার আমি রিপিট করছি, শুভেন্দু অধিকারীর যদি মনে হয় যে উনি বাংলাদেশের হিন্দুদের জন্য কিছু করতে চান, তাহলে ওনার উচিত ওনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জয়শঙ্করকে গিয়ে বলা। I again repeat যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারী সেটা নিয়ে বলার কোনো এখতিয়ার নেই। আমি সুমন ভট্টাচার্য, আমি দাবি করে বলতে পারি, গত পঁচিশ বছরে বাংলাদেশে যখনই সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছে, আমি পশ্চিমবঙ্গে সেমিনার করেছি, আমি পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশটা লেখা লিখেছি। শুভেন্দু অধিকারীকে আপনারা কোনোদিন শুনেছেন এর আগে বাংলাদেশ বিষয়ে কোনো কথা বলতে? উনি বিজেপিতে যাওয়ার পর হিন্দুর চাইতেও বেশি হিন্দু হয়ে ওঠার চেষ্টা করছেন, যেটার যোগ্যতা ওনার নেই। I repeat, Suvendu Adhikari একজন বহুরূপী, বহুরূপী বলেই তিনি এখন হিন্দুদের ত্রাতা সাজবার চেষ্টা করছেন। ওনার এমনই অবস্থা যে যদি আজকে এমআইএম পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার সম্ভাবনা দেখা দেয়, উনি আল্লাহ আকবার নারা দিয়ে ওয়াইসির পেছনে দাঁড়িয়ে যাবেন। যদি কংগ্রেসের আসার সম্ভাবনা দেখা দেয়, তাহলে দেখা যাবে উনি জওহরলাল নেহরু কত বড় নেতা ছিলেন এটা বলে রাহুল গান্ধীর পা ছুটছেন, বলবেন প্রিয়াঙ্কা গান্ধী আমার যমজ বোন ছিলেন। ওনার এটাই অবস্থা। উনি আসলে রাজনৈতিক ফয়দা নিতে চাইছেন। বাংলাদেশে হিন্দু নির্যাতনকে ব্যবহার করে এপাশে হিন্দু মুসলিম বিভাজন তৈরির চেষ্টা করছেন, কিন্তু যেটা পশ্চিমবাংলার মানুষ হতে দেবে না।
বাংলাদেশের হিন্দুদের নিয়ে যেভাবে দরদ দেখাচ্ছে, নিজের দেশের ভারতবর্ষে সেখানে সংখ্যালঘুরা নির্যাতিতা, গুলি খাচ্ছে, তাদের নিয়ে শুভেন্দু কিছু লাফালাফি করছে না কেন?
দেখুন, একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে বিজেপি বা আরএসএস যে রাজনীতিটায় বিশ্বাস করে সেটা মেরুকরণের রাজনীতি। আপনি দেখুন না যে আজমির শরীফের দরগার নিচে তারা নাকি মন্দির খুঁজে পেয়ে গিয়েছে এবং সেই নিয়ে মামলা হয়েছে। এর আগে আমরা দেখলাম উত্তরপ্রদেশের সাম্ভালে কি হলো। রবিশ তো ঠিকই বলেছেন যে এখন বিজেপির ব্রত হচ্ছে যে গোটা ভারতবর্ষ জুড়ে মানে মানে খোঁড়ো খোঁড়ো খুঁড়ে কোথায় মানে মন্দির খুঁজে পাবে। আমি আবার বলছি, বিজেপি এবং আরএসএস ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সব কিছুকে উপেক্ষা করার চেষ্টা করছে। তার একটা উদাহরণ দিই। যখন বাবরি নিয়ে বিতর্ক হয়েছিল তখন নরসিংহ রাওয়ের সরকার একটা আইন পাশ করিয়েছিল যেটাকে বলা হয় places of worship act nineteen ninety two, যেটা অনুযায়ী উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট যেদিন দেশ স্বাধীন হয়েছিল সেদিন যেখানে যে ধর্মস্থান ছিল, যেটা মন্দির ছিল সেটা মন্দির, যেটা মসজিদ ছিল সেটা মসজিদ, যেটা গির্জা ছিল যেটা সেটা গির্জা রাখতে হবে।
কিন্তু যেই এখন বিজেপি একটা ওভারঅল মেজরিটি পেয়ে গেছে এবং ওদের আর কিছু বলার নেই, ওরা পেট্রোল ডিজেলের দাম কমাতে পারেনি, মানুষকে চাকরি দিতে পারেনি, ওরা আবার এই হিন্দু মুসলিমে চলে গেছে। আপনাদের মনে রাখতে হবে যে যোগী আদিত্যনাথ মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে প্রচারে গিয়ে বলেছেন যে মথুরায় ঈদগাহ ভেঙে আবার নতুন কৃষ্ণ মন্দির তৈরি করবেন। এই যে বিজেপির কন্টিনিউয়াস মসজিদ ভাঙা, মসজিদ শুধু না, আপনি যদি গোয়ায় যান দেখবেন যে গোয়ায় ওরা গির্জা ভাঙার কথা বলছে, গির্জার তলাতেও নাকি মন্দির আছে। এটাই বিজেপির রাজনীতি। বিজেপি এই রাজনীতিটাকেই প্রিভেল করে এবং আরএসএস এই রাজনীতিটাকে পুশ করে। কিন্তু এই রাজনীতিটার কোনো টেকার ছিল না। আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখেছি স্বয়ং নরেন্দ্র মোদী মঙ্গলসূত্র মুসলিমরা ছিনিয়ে নেবে এটা বলার পরও ভোট পড়েনি, তারা তাদের যে সংখ্যাগরিষ্ঠতার মার্ক থেকে নিচে নেমে গেছিল। কিন্তু হঠাৎ করে বাংলাদেশে যে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে, বাংলাদেশে যে মুসলিম মৌলবাদী শক্তিগুলির উত্থান হয়েছে, সেটাকে ব্যবহার করে এখানে ওরা একটা হিন্দু জাগরণ করতে চাইছেন। এবং সেই হিন্দু জাগরণে আবার আমি রিপিট করছি, suvendu Adhikari, যার কোনো কৃতিত্ব নেই। আমি অন্তত পঞ্চাশটা ঘটনার খবরের কাগজের কাটিং ভিডিও দেখাতে পারবো যেখানে আমরা বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হলে তার প্রতিবাদ করেছি। শুভেন্দু অধিকারীকে এর আগে শুনেছেন যে এই দু হাজার চব্বিশের আগে কোনোদিন বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলতে? এগেন I repeat, উনি একজন বহুরূপী, খুব ভালো অভিনয় করছেন হিন্দু অনুরাগীদের ভূমিকায়। যদি ওনাকে ওয়াইসি রোল দেন, উনি আল্লাহ আকবর নারা দিয়েও বেরিয়ে পড়তে পারেন।
এখানে বলছে suvendu Adhikari বলছে বাংলাদেশি ইস্যু নিয়ে মমতাকে দোষারোপ করছে, বলছে যে ওপারে ইউনুস আর এপারে তার বোন মমতা, তারা ওপারে মুসলমান হিন্দুদের অত্যাচার করছে আর এপারে তার বোন দুর্গা ঠাকুর ভাঙছে।
বাংলাদেশের ইউনুস সরকার অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কবে এপাশে দুর্গাপুজোতে ব্যাধান কোনো ব্যাঘাত আনলেন? বরং তার সময় তো দুর্গাপুজো ইউনেস্কোর থেকে সম্মান পেয়েছে, তিনি দুর্গাপুজো কার্নিভাল চালু করেছেন। এবছর যখন দুর্গাপুজোর কার্নিভাল হচ্ছিল তখন বাম এবং অতিবামরা দ্রোহের কার্নিভাল ডেকেছিল। তখন suvendu Adhikari কেন বাম বা অতিবামেদের বিরুদ্ধে কথা বলেননি? কেন বলেননি যে দুর্গাপুজোর কার্নিভালকে নষ্ট করতে কারা উদ্যোগ নিয়েছে? কারণ তখন suvendu Adhikari সুবিধাবাদের মতো আশা করছিলেন যে বাম এবং অতিবাম গণ্ডগোল পাকাবে আর উনি তার সুবিধে নেবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছিলেন যে দুর্গাপুজো কিভাবে শান্তিতে উদযাপন করা যায়।
আবারও আমি বলছি যে দীর্ঘদিন ধরে বিজেপি এই ধরনের একটা মিথ্যা প্রচার পশ্চিমবঙ্গ সম্পর্কে করে চলে যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয় না, পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হয় না। নরেন্দ্র মোদী তো এসে বলেই দিয়েছিলেন যে হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র নাকি মুসলমানরা ছিনিয়ে নেবেন। এর একটা কথাও সত্যি না, পশ্চিমবঙ্গের মানুষ বারবার সেটা প্রমাণ করেছে। আমাদের মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গ বা বাংলার একটা দীর্ঘ ঐতিহ্য আছে। এটা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ, নজরুল, রোকেয়ার দেশ। এখানে ওনারা যে হিন্দুত্বের, উগ্র হিন্দুত্বের চাষ করতে চাইছেন সেটা হবে না। বাঙালি মাছ মাংস খায়, আবার বাঙালি মহা ধুমধামে দুর্গাপুজো এবং ঈদ পালন করে। পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে suvendu Adhikari এবং তার সাঙ্গপাঙ্গরা যতই চেষ্টা করুক নষ্ট করতে পারবে না।
শুভেন্দু বলছে ছাব্বিশে ক্ষমতায় এলে মুসলমানদের উল্টো করে ঝুলিয়ে মারবো।
suvendu Adhikari এরকম অনেক দিবাস্বপ্ন দেখেন, কিন্তু উনি যে কথাগুলো বলছেন সেগুলো মানবাধিকারের জন্য অত্যন্ত খারাপ। এটা ওনার বুঝতে হবে। ওনার এই মেরুকরণের রাজনীতি গোটা পৃথিবীতে ওনাকে ছোট করছে এবং পশ্চিমবাংলাকে খারাপভাবে দেখাচ্ছে। ওনার কেন্দ্রের যে শাসক দল, আমি শুভেন্দু অধিকারীকে খুব বিনীতভাবে মনে করিয়ে দিই, উনি এর আগে নূপুর শর্মা যেসব অবমাননাকর কথা বলেছিলেন তার জন্য বিজেপিকে তাকে দল থেকে বহিষ্কার করতে হয়েছিল। suvendu Adhikari যেন মাথায় রাখেন কোথায় উনি সংবিধানকে অতিক্রম করে সংখ্যালঘুদের আক্রমণ করছেন।